নমস্কার, মাটির বেনে থেকে আমি সুস্মিতা। আজকে তোমাদের জন্য গয়না টিউটোরিয়াল ভিডিও নয়, আজকে নিয়ে এলাম প্যাঁচার টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এই দুটো প্যাঁচা যে দেখছো, এই দুটো প্যাঁচা নিয়ে একটা গল্প আছে। এই দুটো প্যাঁচা, এই দুটো হচ্ছে কাঠের প্যাঁচা। প্রথমেই বলি, এই দুটো প্যাঁচা আমার মা দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো। দোকানে যখন গেছিলো তখন যে দুটো প্যাঁচা দেখেছিলো সেই দুটো প্যাঁচা আদেও দেয়নি। যে দুটো প্যাঁচা ভরে দিয়েছে সেই দুটো প্যাঁচা তো দেখলেই কোনো চোখ নেই, রং নেই, কিছুই নেই। তো এই প্যাঁচা দুটো আমার মা আমাকে দেখালো, যে দেখিয়ে বললো যে দেখ এই প্যাঁচা দুটো দোকান থেকে এরকমভাবে দিয়েছে। আমি দেখেছিলাম একটা দুটো আলাদা প্যাঁচা, সেটা ভালো ছিল, এই দুটো প্যাঁচার বদলে এই দুটো প্যাঁচা আমাকে ভরে দিয়েছে। আমি বাড়িতে এসে দেখি যে চোখ নেই, রং নেই। তো তুই দেখ যদি কিছু করতে পারিস। অনেকটা মন খারাপ নেই মা বল। তো আমি মাকে বললাম যে তুমি মন খারাপ করো না, দেখি আমি কিছু করতে পারি কি। এই বলে আমি বাড়িতে প্যাঁচা দুটোকে নিয়ে আসি। নিয়ে এসে দুদিন তিন দিন ধরে ভাবি, কারণ কোনো কিছু কাজ তো হট করে করা যায় না, আগে ভাবতে হয় যে কীভাবে কী করা যায়। সে প্যাঁচা বলে নয়, সে জুয়েলারির ক্ষেত্রে আগে ডিজাইন ভাবতে হয়, তারপর ভাবতে হয় যে কী করে কী রঙটা করা যায়। সেই ভেবে এরকমভাবে আমিও প্যাঁচাটা নিয়ে ভাবলাম যে কী করা যায়। তো দুদিন ধরে ভাবলাম, ভেবে তারপরে কাজ শুরু করলাম। প্রথমে তো দেখলে ডানাগুলো করে নিলাম। এবার আমি প্যাঁচার দেখো চোখের যে আইবলগুলো হয় সেই আইবলগুলো করে নিয়েছি। এবারে গায়ের যে পালকের যে এগুলো সেগুলোকে করে নিচ্ছি। যেরকমভাবে ডানার করেছিলাম সেরকমভাবে পালকগুলোকে গায়ের যে পালকটা আর কি সেটাকে ওরকমভাবে করে নিয়েছি। এবার দেখো কানের কাজটা করছি, মানে যে দুটো প্যাঁচের যে দুটো কান সেই দুটো কানকে এরকম ছুঁচ দিয়ে দাগ দাগ মতন করে নিয়ে তারপরেতে ওটাকে অ্যাটাচ করে দিচ্ছি। এবার সেকেন্ড যে কান কানটা আছে সেটা দেখো এরকমভাবে অ্যাটাচ করে নিচ্ছি। যতটা ন্যাচারাল লুক দেওয়া যায় ততটা আমি চেষ্টা করেছি। এরপর তোমরাই বলবে কতটা সুন্দর হয়েছে। এরপর হলো রং করার পালা। আমি রংটা ভেবেই রেখেছিলাম যে নানান ধরনের কালার দিয়ে রংটা করব, তো সেই বুঝে রং করা শুরু করেছি। প্রথমে দেখো বেগুনি কালার দিয়ে নিয়েছি। বেগুনি কালার দেওয়ার পর পিঙ্ক কালার দিচ্ছি। পিঙ্ক কালারটা বেগুনি কালারের সাথে পুরোটা মিশবে না, জাস্ট একটু বেগুনি কালার আর পিঙ্ক কালারটা একটুখানি মিশে যাবে। তারপরেতে ইয়েলো কালার দিচ্ছি। দেখো ইয়েলো কালারটা ঠিক সেরকমভাবে বেগুনি কালারটা যেরকমভাবে পিঙ্ক কালারের সাথে একটু একটু মিশিয়েছি, সেরকম ইয়েলো কালারটাও গোলাপি কালারের সাথে একটু একটু করে মিশিয়ে নিতে হবে। এই রং করার ক্ষেত্রে একটা কথা বলে রেখে, যারা নতুন কাজ শিখছো তাদের হয়তো একটা সুবিধা হবে। তোমরা ধরো ভাবছো যে প্রথমে একটা রং করেছি, তার উপরে তো আর একটা রং মেশাবো, তো কী করবে বলো তো, যখন কাঁচা অবস্থাতে থাকবে তখন নেক্সট যে রংটা করবে, মানে সেকেন্ড যে কোটটা দেবে আর কি অন্য কালার, সেই কালারটা মেরে নেবে। মেরে নিলে কী হবে বলো তো, তাহলে রংটা মিশে যাবে। তোমরা যদি ভাবো যে রংটা করেছি, প্রথমে যে রংটা করেছি তার সেটা শুকিয়ে গেলে তারপরে সেকেন্ড রংটা দেবো, তো সেটার ক্ষেত্রে কিন্তু মিশবে না। যখন তুমি প্রথম যে রংটা করেছো সেই রংটা করার কিছুক্ষণের মধ্যেতেই ওই রংটা দেবে, দিয়ে পর মানে যতটা মেশাতে চাইছো ততটা মেশাবে, দেবে মিশে যাবে। দেখো এরকম করতে করতে আমি প্যাঁচার যে আইবলগুলো হয় সেগুলোকে করে নিয়েছি। দেখো আমার প্যাঁচাটা এরকমভাবে কালারফুল যেরকম চেয়েছিলাম সেরকমভাবেই প্যাঁচা দুটো তৈরি করে নিচ্ছি। এবার তোমরাই বলো যে প্যাঁচা দুটো কীরকম দেখতে লাগছে। আমার মায়ের এই কালারফুল প্যাঁচা কেমন লেগেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও কমেন্ট করে জানিও যে এই প্যাঁচা দুটো তোমাদের কেমন লেগেছে। সবশেষে একটা কথা বলবো জানো তো, আমরা দোকান থেকে একটা ভরসা করে জিনিস কিনছি, সেই জিনিসটা যেটা দেখলাম সেই জিনিসটার বদলে অন্য কোনো একটা জিনিস ভরে দেওয়া, সেটা তো খুবই অন্যায় বলো, তাই না? তাই এই অন্যায়টা করা একদমই উচিত নয়। আজকের মতন টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।